আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে বিনামূল্যে পরামর্শ দেওয়ার জন্যই আমাদের এই ছোট আয়োজন। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে নিন। আমরা আপনার যাবতীয় সমস্যার সমাধান নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা সোনার যৌবনকে অল্প বয়সে হারিয়ে ফেলেছেন, হস্তমৈথুন করে নিজের লিঙ্গকে নিস্তেজ নিস্তেজ করেছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, এমনকি যারা বিয়ে করেছেন স্ত্রীকে শারীরিক সুখ দিতে পারছেন না, যৌবন নেই বললেই চলে, কোনো উত্তেজনায় আপনাকে উত্তেজিত করতে পারছে না, এমনকি স্ত্রী লিঙ্গ হাতে নিয়ে নড়াচড়া করলেও লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে, কোনো সাড়া পায় না। লিঙ্গ অল্প সময়ের জন্য উত্তেজিত হলেও কয়েক মিনিট পর আবার নিস্তেজ হয়ে যাচ্ছে। এক কথায় যারা যৌবনকে হারিয়ে ফেলেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোটা দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে নিন। বন্ধুরা, যাদের এই সমস্যা আছে তারা এই হালুয়াটা খেতে পারেন। আশা করি আপনি যদি আমার বলে দেওয়া নিয়মে খান তবে আল্লাহর রহমতে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। তবে যাদের ধৈর্য কম তারা দূরে থাকুন। বন্ধুরা, আজকের এই হালুয়াটি বানাতে আপনার উপাদান লাগবে চারটি, আর এই এমন চারটি উপাদান লাগবে যা আপনার বাসায় সবসময় থাকে। এই উপাদান চারটি হলো দেশি মুরগির ডিম, খাঁটি মধু, খাঁটি ঘি আর দেশি পেঁয়াজের রস। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন যদি আপনার নিকটে বিশ্বস্ত কেউ না থাকে। উপাদানগুলো সংগ্রহ হয়ে গেলে আপনি একটি পরিষ্কার পাতিল চুলায় নিয়ে জাল দেন। যদি পানি থাকে তবে তা শুকিয়ে যাবে। এবার পেঁয়াজের রসটা পাতিলে ঢেলে দিন। হালকা গরম হয়ে গেলে ডিমের কুসুম, মধু আর ঘি ঢেলে দিন। আপনি যতটুকু খেতে পারেন ঠিক ততটুকু পরিমাণ ডিমের কুসুম, মধু আর ঘি ঢেলে দিন। এরপর ভালোভাবে নাড়তে থাকুন। কিছুক্ষণ পর দেখবেন মিশ্রণটি ঘন হয়ে যাবে। মিশ্রণটি ঘন হয়ে গেলে জাল দেওয়া বন্ধ করে দিন। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে খেয়ে ফেলুন। মনে রাখবেন, ইহা সংরক্ষণ করে রাখা যাবে না, প্রতিদিন একটা প্রতিদিন খেতে হবে। সমস্যা বেশি হলে দুই বেলা খেতে হবে, সকালে ও রাতে। আর যদি কম মনে হয় তবে এক বেলা খেলেই হবে। আর সেক্ষেত্রে সকালে খালি পেটে খাওয়াই উত্তম। আপনাকে এই হালুয়াটি খেতে হবে একটানা চল্লিশ দিন, তাহলে আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি পূর্ণ যৌবন লাভ করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর একটা কথা, নিজে প্রতারিত হবেন না, কাউকে প্রতারিত করবেন না। আপনাদের যে কোনো যৌন বিষয়ক সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদের পাশে আছি। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।